ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পূজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি।
গান তো আপনারা সকলেই শুনেছেন, কিন্তু গান যে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই সম্পর্কে কখনো কি জেনেছেন বা শুনেছেন? যদি এর আগে জেনে থাকেন বা শুনে থাকেন, বা যারা যারা জানেন না আজকেই নতুন শুনছেন, তারা সকলেই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্তে, আমি রূপা মল্লিক। আজকে আমি স্বাস্থ্যের জন্য গান করা যে কতটা গুরুত্বপূর্ণ এবং উপকারিতা রয়েছে স্বাস্থ্যের জন্য সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। গান মানুষের মনকে একদিকে যেমন আনন্দিত করে তোলে, অন্যদিকে আমাদের স্বাস্থ্যের উন্নয়নের ক্ষেত্রেও একটি বড় ধরনের ভূমিকা পালন করে। যেমন নাম্বার ওয়ান, গান করলে ফুসফুসের অবস্থার উন্নতি ঘটে, যা ডিমেনশিয়া বা স্মৃতিভ্রষ্টের মতো রোগকেও মোকাবিলা করতে সক্ষম। নাম্বার টু, কর্টিজলের মতো স্ট্রেস হরমোন কমে যায় যদি প্রতিদিন আপনি নিয়ম করে গান শোনেন। উপরন্তু হ্যাপি হরমোনের ক্ষরণ ঘটে, যা আপনার মনকে প্রফুল্লিত করে তুলতে পারে। নাম্বার থ্রি, গান আমাদের মেন্টাল হেলথকেও ভেরি কুইকলি ইমপ্রুভ করতে হেল্প করে। নাম্বার ফোর, গান মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। গান শোনা এমন একটি কাজ যার মাধ্যমে আমাদের সম্পূর্ণ মস্তিষ্ক একসঙ্গে সজাগ হয়ে ওঠে। তাই প্রচণ্ড কাজের চাপের মধ্যে যখন আপনি রয়েছেন, আপনার শরীর এবং মন ক্লান্ত হয়ে পড়েছে, তখন আপনি অবশ্যই আপনার সবথেকে প্রিয় গানটি শুনে নেবেন অথবা মোটিভেশনাল গান শুনবেন, তাহলে খুবই তাড়াতাড়ি উপকার পাবেন। এখানে আমি আমার একটি প্রিয় গানের কয়েক লাইন আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাই অবশ্যই একটি কমেন্ট এবং লাইক করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনি যে তথ্যগুলি জানতে পারলেন সেগুলো আপনার পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই জানতে পারে এবং উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।